আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিআর ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে থ্রি পিস দেখাবো, ঠিক আছে? আজকে কিন্তু থ্রি পিসের খুব নতুন নতুন অনেকগুলো কালার আছে, ডিজাইন আসছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এখানে হচ্ছে জমজম আছে, এগুলো সবই কিন্তু ইনস্পায়ার্ড কালেকশন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, দেখতে পাচ্ছি এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, কালারটা এত সুন্দর। এটা সম্পূর্ণ হাতাটা দেখেন, এটা ডিজিটাল প্রিন্ট করা, মনে হচ্ছে তাজা ফুলগুলো কিন্তু এখানে হচ্ছে আপনারা বসায় রাখছেন এরকমের আর কি।
জি, এই হচ্ছে এটার প্যান্টটা।
এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে কত করে ভাই এগুলো?
প্রাইস আপু 50% ডিসকাউন্ট, মাত্র 1000 টাকা।
1000 টাকায় পার্টি ড্রেস দিচ্ছেন, তা আবার মাইক্রো স্টিচ।
জি জি জি,
ওনাটা কিন্তু জরি করা, একদম তাঁত জরি করা থাকবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
1000 টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে আপু দুইটা।
কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, এটা কিন্তু খুবই হিট একটা কালার দেখেন।
হ্যাঁ, তারপরে এই হচ্ছে এটার প্যান্টটা
এটার ভিতর কালারটা খুব সুন্দর। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে এটার ওড়নাটা।
জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। হ্যাঁ
ওকে, হোলসেল নিলে আরো কমবে।
জি আপু,
আচ্ছা ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু পিওর কটন, এখানে টার্সেল করা। এটা হচ্ছে স্লিভসটা, এটা ডিজিটাল প্রিন্টের ভিতর, এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে?
জি।
এগুলো কিন্তু 100% কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
তারপরে এই হচ্ছে এটার প্যান্টটা,
এটা হচ্ছে প্যান কার্ড, দেখতে পাচ্ছেন। ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর আপু।
এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস আপু 1200 টাকা বিক্রি করতাম, এখন হচ্ছে 50% ডিসকাউন্ট 1150 টাকা।
1150 টাকা।
হ্যাঁ, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইন।
কালারগুলো দেখাচ্ছে, এগুলো কিন্তু হচ্ছে একদম হচ্ছে আপনারা আজকে অফারে পেয়ে যাবেন। এর উপরে যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরো কমে যাবে।
জি, এই হচ্ছে প্যান্ট।
38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে ওড়নাটা।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা 1150।
আচ্ছা, আমরা যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, আমরা ঝটপট দেখাই দিই। এগুলো 1150 করে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি, 1150 টাকা। জি, 1150।
প্যান্ট ওড়না 1150।
এটা হচ্ছে দুইটা কালার আপু।
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
জি,
এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, 1150।
1150 আপু। জি, এটাও দুইটা কালার আপু।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা কিন্তু একদম হিট একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটাও হাতাটা নিমকি করা।
জি, 1150 টাকা আপু।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা আপু।
ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটা পিত কালার দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই একটা এটা কালার। জি, এই হচ্ছে এটার প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন।
আচ্ছা, এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম পিওর কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি,
এখানে রিং করা, হাতাটায় রিং করা পেয়ে যাবেন।
হাতটাও রিং করা।
এগুলোর ডিজাইনটা এত সুন্দর, কাপড়গুলো 100% কটন, 1150।
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। 1150 করে আপু। হ্যাঁ
আচ্ছা, জমজমের কিন্তু হিউজ কালেকশন, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে?
জি, তারপরে এটাও রিং ডিজাইন।
কালারগুলো দেখেন, হাতায় রিং ডিজাইন করা।
হ্যাঁ, তারপরে এই হচ্ছে এটা প্যান্ট আপু, আর এই হচ্ছে এটার ওড়নাটা, 1150 টাকা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, 1150 টাকা।
তারপরে এই একটা ডিজাইন আপু,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে লেস লাগানো, এই ওড়নাটা, এটা হচ্ছে হ্যাঁ 1150।
এটা প্যান্ট, ওকে, এটা ওড়না। এগুলো একদম নতুন আসছে, তাই না?
এটা হচ্ছে তিনটা কালার আপু।
যারা হচ্ছে হাইনেক চাচ্ছেন, এটা ব্যান্ড কলার, এটা কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
জি
কালার কম্বিনেশনগুলো কিন্তু মাথা নষ্ট।
জি, এই হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে প্যান্টটা, 1150 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা তিনটা কালার আপু। হ্যাঁ, এই একটা কালার,
1150 টাকা, তিনটা কালার। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। এটা লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা দেখেন, খুবই কিউট কিন্তু কালার।
তারপরে এই হচ্ছে লাস্ট কালার,
প্রাইস থাকবে সেম 1150 টাকা, মাত্র 1150।
হ্যাঁ এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। জি
এখন দেখাবো খুব সুন্দর কিছু কালেকশন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতাটা লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে? আর প্যান্টটা থাকবে খুব সুন্দর বাটার সিল্কের ভিতরে, দেখতে পাচ্ছেন।
জি, এই হচ্ছে এটা প্যান্টটা। হ্যাঁ এই হচ্ছে এটা ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
এইটা হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে? প্রাইস কত ভাই এটার?
এটা মাত্র হচ্ছে 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ কালার একটাই আপু, ডিজাইন দুটো,
কালার আছে ভাই এটা? একটাই ডিজাইন আছে। ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, নিচে কিন্তু হচ্ছে পাড় দেওয়া আছে, মানে লেস ওয়ার্ক করা থাকবে, প্যান্টটা থাকবে।
সব 50% ডিসকাউন্ট আপু।
আচ্ছা, এটা বাটার সিল্কের প্যান্ট থাকবে, লেস ওয়ার্ক করা।
এই হচ্ছে ওড়নাটা, এই 750 টাকা।
এটা হচ্ছে ওড়না। প্রাইস কত ভাইয়া? 750।
জি
আচ্ছা, একদম 100% কটনের উপরে সুন্দর একটা চিকেন কারি কাজ দেখাবো। এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর নিমকি করা। এটা হচ্ছে প্যানেলটা কাটার করা থাকবে।
এই হচ্ছে হাতা, জি এই হচ্ছে প্যান্ট,
এইটা হচ্ছে হাতার পোর্শন, দেন এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা থাকবে র্যাফেল করা কটনের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে 1150 টাকা।
প্রাইস হচ্ছে 1150 টাকা আপু, 50% ডিসকাউন্ট।
ওকে, কালার আছে দুইটা।
হ্যাঁ জি, দুইটা কালার।
আচ্ছা, টোটাল দুইটা কালার দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার।
জি এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা।
কালারগুলো কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ তারপরে এই একটা ডিজাইন,
ওকে, আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, হাতায় লেচর করা থাকবে।
হাতায় হাতায় লেস লাগানো। জি এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটা হলো 750 টাকা, 750।
750। আচ্ছা, কালার আছে দুইটা, এটা একটা কালার, মানে এগুলো জাস্ট পানির দামে দিচ্ছে।
দুইটা কালার, 750।
এগুলো 1000 ছিল, এখন 750, মানে 250 টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি 750 আপু। এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ
একদম হিট একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, হাতাটাও কিন্তু হচ্ছে কাজ করা থাকবে, ঠিক আছে?
হাতাটাও সুন্দর, প্যান্টটা হচ্ছে এই,
এইটা হচ্ছে এটার প্লাজোটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্লাজো, ওনাটা থাকবে পিওর।
আর এ হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপু 900 টাকা বিক্রি করছে, এখন হচ্ছে 850 টাকা।
850 টাকা।
হ্যাঁ দুইটা, হ্যাঁ 50% ডিসকাউন্ট আপু প্রত্যেকটা ড্রেস আছে।
কালার হবে টোটাল দুইটা। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর।
এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
হ্যাঁ টু পিস।
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু আমরা টু পিস দেখাবো, তাই না?
জি আপু,
এগুলো দেখেন, এগুলো কিন্তু হচ্ছে কোরিয়ান জর্জেটের ভিতরে পাবেন, লেচর করা, একদম প্রিমিয়াম কালেকশন। হাতাটা দেখেন, এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত?
এটা হচ্ছে আপু 750 টাকা।
750।
জি একটাই ডিজাইন, এই আরেকটা ডিজাইন।
ওকে, আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটা 6টা কালার দিচ্ছেন তাই না? এটাও কোরিয়ান জর্জেটের ভিতরে পাবেন, সম্পূর্ণ কাজ করা, দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কিছু কালেকশন, ঠিক আছে?
জি, এটা 6টা কালার। জি,
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে কত?
এই হচ্ছে এটা প্যান্টটা। প্রাইস হচ্ছে মাত্র আপু 950 টাকা।
950। কালার হবে টোটাল 6টা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে?
জি, 44।
রং কষের 100% গ্যারান্টি।
জি,
এটা হচ্ছে প্যান্ট, ওকে।
হচ্ছে প্যান্ট, এই একটা কালার,
নেক্সট ওয়ান হচ্ছে হোয়াইট কালারটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালারগুলো। প্যান্ট 950।
950 টাকা। জি, 50% ডিসকাউন্ট আপু।
এটা হচ্ছে ক্রিম কালার, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ক্রিম কালারের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, 950 টাকা।
হ্যাঁ, 950 টাকা। জি, এই একটা
এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 950।
950 টাকা।
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম 950 টাকা।
লাস্ট 950 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিয়ার ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।